তারপর থেকে তারা খুব ভালো বন্ধু হয়ে যায়। জিয়াও কে ইউজিং এর সাথে গান করতে দেখে সেন সেখান থেকে চলে আসে। আর পরের দিন যখন সেন স্কুলে আসে, জিয়াও জিজ্ঞাসা করে, তুমি কাল কেন চলে গিয়েছো আর আমার মেসেজের রিপ্লাই কেন দাওনি? তখন সেন জিয়াওকে ছাদে নিয়ে যায় এবং তাকে বলে, তুমি তো ইউজিংকে পছন্দ করো, সো আমার থেকে দূরে থেকো। এই কথা বলে সে নিচে চলে যায়। জিয়াও মন খারাপ করে ছাদে বসে থাকে। তখন ইউজিং সেনকে একা আসতে দেখে জিজ্ঞেস করে, জিয়াও কই? কিন্তু সেন কিছু না বলে সেখান থেকে চলে যায়। তারপর ইউজিং ছাদে গিয়ে দেখে জিয়াও মন খারাপ করে বসে আছে। তাই ইউজিং জিয়াওকে একটি হট কফি দেয় আর জিজ্ঞেস করে, তুই কি মরতে চাস? জিয়াও বলে, আরে না, আমি মরলে আমার বন্ধুদের কি হবে, আমার বাবা মার কি হবে? তারপর ইউজিং বলে, কখনো যদি তোর পাশে কেউ না থাকে তাহলে আমি তোর পাশে আছি। এই মজার কথা শুনে জিয়াও হাসতে শুরু করে।